Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 14 page number 177 video part number আজকে 11 করব। Kose dekhi 14 থেকে আজকে আমরা দুই দাগের অঙ্কগুলো করব। কোণ ভেদে ও বাহু ভেদে, কোণ ভেদে ও বাহু ভেদে ত্রিভুজ আঁকি ও তাদের মধ্যমা এঁকে দেখি ত্রিভুজের মধ্যমা সর্বদা ত্রিভুজের ভেতরে থাকে কিনা। স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে নিই। তাহলে স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে কিন্তু আমাদের ত্রিভুজগুলো অঙ্কন করতে হবে। তাহলে কোণ ভেদে বাহু ভেদে, তাহলে আমি প্রথমে কোণ ভেদে ত্রিভুজ অঙ্কন করব। কোণ ভেদে, তাহলে প্রথম যে ত্রিভুজটা অঙ্কন করব সেটা হচ্ছে সূক্ষ্মকোণী। দেখো সূক্ষ্মকোণী, কোণী কথাটা আসছে কোন কথাটা, তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ অঙ্কন করব যেটা 90 ডিগ্রির থেকে কম। আমরা কি করব, যে কোনো একটা মাপ নেব। ধরে নাও আমি 4 সেমি নিলাম, 0 থেকে 4। এই 4 সেমি বাহুর উপরে এখানে আমরা 90 ডিগ্রির থেকে কম অর্থাৎ 60 ডিগ্রি কোণ অঙ্কন করব, আর এখানেও 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। এই রেখাংশ যদি নাম দিই, এই বিন্দুটার নাম দেব বি, এই বিন্দুটার নাম দেব সি। সির উপরে আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো দূরত্ব নেব, দূরত্ব নিয়ে এটাকে একবার আমরা এভাবে একটি চাপ নেব। যেই চাপটা নিলাম সেই চাপের মাপ নিয়ে একবার কাটব। একবার কাটা মানে সেটা 60 ডিগ্রি। ঠিক একইভাবে এখানে আমরা সেই মাপ নিয়ে করতে পারি, নতুবা নতুন কোনো মাপ নিতে পারি। তো আমি সেই মাপটাই নিচ্ছি, বা নতুন কোনো মাপ নিতে পারি, যে কোনো মাপ নাও নিজের ইচ্ছে মতো। ওকে, নেওয়ার পরে এখানে আমি এটাকে ঘুরিয়ে নেব, একটা চাপ নেব, সেই চাপেরই মাপ নিয়ে এটাকে একবার কাটব। তাহলে যুক্ত করলে কত হবে, 60 ডিগ্রি। তাহলে আমি কি করে যুক্ত করব, দেখো আমি এখানে মানে এই বিন্দুর সাথে এই এখানে স্কেল রাখবো, আবার এই দিকটায় আমি সি বিন্দুকে কেন্দ্র করে এখানে আমি স্কেল রাখব। এরা যেখানে ছেদ করছে সেখানে আমি একটা বিন্দু দিই। এবার সেই বিন্দু থেকে এটাকে যুক্ত করি, আবার এখান থেকে এটাকে যুক্ত করব।
কেন কি আমি বাইরের অংশটুকু নিতে চাচ্ছিলাম না, এই জন্য আমি স্কেল আর চাঁদা বসালাম। বিসি, তাহলে এই যে শীর্ষবিন্দু সেটার নাম দেব এ। তাহলে এবিসি কি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে আমরা এভাবে লিখব, ঠিক এখানে পাশে লিখতে পারি, ত্রিভুজ চিহ্ন দেব, এ বি সি সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী মানে 90 ডিগ্রির থেকে ছোট, মনে রাখবে 90 ডিগ্রির থেকে ছোট কি বলা হয়? সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার এর মধ্যমা অঙ্কন করব। তাহলে মধ্যমা অঙ্কন করতে গেলে সমদ্বিখণ্ডিত করব, বিসিকে সমদ্বিখণ্ডিত, এই লাইনটা মনে রাখবে, সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত এর অর্থ হচ্ছে অর্ধেক করা, অর্ধেক বা সমান দুই ভাগে ভাগ করা, এটাও লিখতে পারতাম। তো আমি অর্ধেক লিখলাম কেন কি অনেকবার এই কথাটা আমি লিখেছি, তোমরা যদি পাস্টের ভিডিওগুলো দেখে থাকো, এর আগের ভিডিওগুলো। তাহলে বিসিকে অর্ধেক করব কি করে? বিসি বাহু নেব, চোখের আইডিয়াতে দেখো আমরা অর্ধেকের একটুখানি বেশি নেব বা পুরোটা থেকে একটুখানি কম, দুভাবে বলতে পারি। এ পাশটা কাটবো, চাপ নেব, এ পাশটা একটি চাপ নেব। আবার সেই মাপ নিয়ে, যে মাপটা নিয়ে আমি চাপটা কাটলাম, ঠিক বিকে কেন্দ্র করে ওই চাপটাকে কাটবো আর নিচের চাপটাকে কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো, অর্থাৎ এখানে আর এখানে ছেদ করেছে। এবার আমরা কি করব, এ কে কেন্দ্র করে দেখো, এ কে কেন্দ্র করে আমরা এটাকে এ শীর্ষবিন্দু আর এর যে অর্ধেক বের করলাম, আচ্ছা না এ শীর্ষবিন্দু না, সরি ভুল বলছি, দেখো এর যে ছেদবিন্দু, এর যে ছেদবিন্দু, এখানে আমরা স্কেল বসাবো। স্কেল বসিয়ে পুরোটাকে যুক্ত করব না, আমি বিসিকে যেহেতু সমদ্বিখণ্ডিত করছি আমার শুধু এইটুকুই প্রয়োজন, এই দাগটুকু প্রয়োজন। দেখো সমদ্বিখণ্ডিত হলো কিনা, আমরা বিসির মাপ নেব আর এস মানে বি থেকে এইটুক নেব মাপ, আর এখান থেকে এইটুক মাপ নেব। তাহলে দেখো দুটো কি সমান, যেখানে ছেদ করলো সেটা নাম দিয়ে দিই, অর্থাৎ এখানে ডিতে ছেদ করেছে। এইবার এ থেকে, এ শীর্ষবিন্দু থেকে দেখো এই বিসি বাহু এটা, তার বিপরীত শীর্ষবিন্দু কি এ, এ থেকে এটাকে যুক্ত করা মানে সেটা হচ্ছে মধ্যমা, এটাকে এভাবে যুক্ত করে দেবো। তাহলে মধ্যমাটা কি ভিতরে থাকলো কি বাইরে? ভেতরে। তাহলে আমরা এইভাবে লিখব, ত্রিভুজ এবিসি সূক্ষ্মকোণী ত্রিভুজ, ত্রিভুজ এর মধ্যমা মধ্যমা সমান সমান নাম কি দেব? এডি। এডি। আমি একটি মধ্যমা আঁকলাম, এইভাবে কিন্তু আবার এইদিকে একটি মধ্যমা আঁকা যায়, এইদিকে একটি মধ্যমা আঁকা যায়। আমি শুধু একটি করে নিচ্ছি এখন। এটা ছিল আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপর আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। ঠিক একইভাবে যে কোনো মাপ নেব। ধরে নাও আমি এটা 5 সেমি রাখলাম, নাম দিয়ে দিই পি কিউ রেখাংশ। পির উপরে যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণ কথার অর্থ হচ্ছে সমকোণী, তার মানে একটি কোণ কিন্তু 90 ডিগ্রি হতে হবে। তাহলে এখানে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো দূরত্ব নেব, পিতে কাটা বসাবো আর এখানে একটা চাপ এভাবে নেব। সেই মাপ নিয়ে যেই মাপে আমি চাপটা নিলাম এখান থেকে দুবার কাটবো। একবার কাটলে 60, এখান থেকে আবার 60 যাব, 120-তে যাব। এবার এর অর্ধেক বের করব। তাহলে একটুখানি কম নিয়ে বা অর্ধেকের বেশি বা পুরোটা থেকে একটুখানি কম নিয়ে একই পাশে কাটব। এখানে বসিয়ে যে চাপটা নিলাম সেই চাপটাকে তার উপর আরেকটি চাপ কাটব। কাটার পর যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা পিকে যুক্ত করব। এবার কতটা যুক্ত করব এটা ধরে নাও আমি এটা মাপ নিয়ে নিচ্ছি, এটা ধরে নাও আমি 3 সেমি নিলাম। ওকে, 3 সেমি, দেখো একবারে মাপ নিচ্ছি 3, এখান থেকে এটা আমি 3 সেমি নিলাম। এবার এটাকে আমরা যুক্ত করব। এই বাহুটার দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে 5.67, 5.7। ওকে, এখানে বাহুর তো দরকার নেই আমার কোণ ভেদে যেহেতু, তাহলে এখানে কোণ 90 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ PQR। তাহলে পাশে লিখব ত্রিভুজ PQR সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সমকোণ, সমকোণ মানে 90 ডিগ্রি, সেই জন্য এর নাম সমকোণী ত্রিভুজ। এবার এই ত্রিভুজের মধ্যমা বের করব। এর জন্য আমরা কি করব, PQ এর অর্ধেক বের করব।
PQ বাহুর অর্ধেক, পুরোটা থেকে একটুখানি মানে অর্ধেকের একটুখানি বেশি বা পুরোটা থেকে একটুখানি কম নিয়ে এ পাশে একটি চাপ নেব, এ পাশে একটি চাপ নেব। সেই মাপ নিয়ে পিকে কেন্দ্র করে এই চাপটাকে কাটবো আর নিচে যে চাপটা আছে সেটাকেও কেটে নেব। এবার এটাকে আমরা স্কেলের সাহায্যে যেখানে ছেদ করলো এখানে আর এখানে স্কেল বসিয়ে আমরা পুরোটা যুক্ত করব না, আমি PQ এর যেহেতু অর্ধেক বের করেছি তাহলে এখানে একটি ছোট দাগ নেব। PQR ধরে নাও এস বিন্দুতে ছেদ করলো। এবার যদি মেপে দেখি যে SQ দূরত্ব আর PS এর দূরত্ব সমান হলো কিনা, দেখো দুটোই সমান, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করলাম, সমদ্বিখণ্ডিত মানে অর্ধেক। এবার এই যে PS কে যে আমরা অর্ধেক করলাম তার বিপরীত শীর্ষবিন্দু কি আর, আর থেকে আমরা এস কে যুক্ত করলে এটি একটি মধ্যমা পাবো। তাহলে এর ক্ষেত্রে মধ্যমা কোথায় আছে? ত্রিভুজের ভিতরে। একটি অঙ্কন করলেই হবে, বাকিগুলো এটা এইভাবে আসবে, এটা এভাবে আসবে। এর মধ্যমা নাম কি দেব? RS, RS। আরেকটা ত্রিভুজ অঙ্কন করব, সেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সেক্ষেত্রে আমরা আবার যে কোনো মাপ নেব, যে কোনো মাপ নিতে পারি, নতুবা আমরা এটা ধরে নাও 6 সেমি নিলাম, 0 থেকে 6। যেহেতু কোণ ভেদে করব, এখানে 6 নিই 7 নিই সেটা ডিপেন্ড করে না। তাহলে এখানে নাম দিই এক্স, এখানে নাম দিই ওয়াই। যেহেতু স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য এটাই যে 90 ডিগ্রির থেকে বড় কোণ হতে হবে। তাহলে এক্সের এখানে আমরা 120 ডিগ্রি কোণ অঙ্কন করি। যে কোনো দূরত্ব নেব, পেন্সিলের কম্পাসের মধ্যে এখানে একটা বৃত্তচাপ নেব। সেই চাপের মাপ নিয়ে এটাকে দুবার কাটবো, একবার কাটলে 60 ডিগ্রি বোঝায়, আর একবার কাটবো তাহলে কত হলো 120। এবার এটাকে আমরা যুক্ত করব, কত দূর যুক্ত করব? আমি যে কোনো একটা মাপ নিলাম নিজের ইচ্ছে মতো, যেহেতু এটা বাহু ভেদে নয়, এটা কোণ ভেদে। ধরুন এটা 4 সেমি আমি রাখলাম। এবার এখান থেকে এটাকে যুক্ত করে দিই।
এটি হয়ে গেল আমাদের 120 ডিগ্রি কোণ, সেটাকে বলবো স্থূলকোণী ত্রিভুজ XYZ। তাহলে পাশে লিখব ত্রিভুজ XYZ স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী, দেখো কোণী কথাটা আসছে, অর্থাৎ কোণ ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের মধ্যমা আমরা এই জন্য কি করব, এক্স ওয়াই এর সমদ্বিখণ্ডিত করব এক্স ওয়াইকে। একই নিয়মে অর্ধেকের থেকে একটুখানি বেশি নিয়ে একই পাশে কাটবো, না দুপাশেই কাটবো, দুপাশে দুটো চাপ নেব, সেই মাপ নিয়ে এক্সকে কেন্দ্র করে এই চাপটিকে কাটবো আর নিচে যে চাপটা আছে সেটাকে কাটবো। এখানটায় পেলো না, এই জন্য আমরা এটাকে আরেকবার এখানে কাটা বসিয়ে এটাকে কাটবো। ওকে, অন্য জায়গায় ছেদ করলো, এটা একটু ঠিক করে নিতে হবে। ওকে, এটা হবে ছেদবিন্দু। আবার এই চাপ দুটোর ছেদবিন্দু এটা। এবার স্কেল বসিয়ে এক্স ওয়াইকে যেখানে ছেদ করেছে সেখানে আমরা ছোট্ট করে একটা দাগ নেব আর এটা নাম দেব, ধরে নাও টি দিলাম। ওকে, টি বিন্দুতে ছেদ করলো। এবার এক্স টি আর ওয়াইটির দূরত্ব কি সমান, অর্থাৎ সমদ্বিখণ্ডিত কি হয়েছে সেটা দেখব। হ্যাঁ, সমানই হয়েছে। এবার আমরা টি বিন্দু থেকে এক্স ওয়াই এর বিপরীত শীর্ষবিন্দু কি জেড, এটাকে যুক্ত করে নেব। তাহলে এখানে টি জেড হলো আমাদের মধ্যমা, সেটাও কিন্তু ত্রিভুজের ভেতরেই থাকলো। তাহলে লিখব এর মধ্যমা টি জেড। এই ছিল আমাদের তিনটি ত্রিভুজ, একটা হচ্ছে স্থূলকোণী, একটা হচ্ছে সমকোণী। এই ছিল আমাদের স্থূলকোণী, তারপরে একটা ছিল সমকোণী আর একটা সূক্ষ্মকোণী। এরপরে আমরা বাহুভেদে করব। এরপর আমরা বাহুভেদে ত্রিভুজ অঙ্কন করব।
এটা আমি 0 থেকে 4 সেমির মধ্যে নিলাম, 0 থেকে 4 সেমি। এই 4 সেমির মাপ নিয়ে, এই 4 সেমির মাপ নিয়ে আমরা ঠিক এর উপরে এভাবে কেটে নেব, একটি চাপ নেব। সেই মাপ নিয়ে এখানে বসিয়ে ওই চাপটাকেই কাটব। যেখানে ছেদ করলো, অর্থাৎ এখানে ছেদ করেছে, এই ছেদ বিন্দু থেকে এটাকে যুক্ত করব আর সেই ছেদ বিন্দু থেকে এদিকটা যুক্ত করে নেব। নাম দেব, এর শীর্ষবিন্দুর নাম এ, এই শীর্ষবিন্দুটির নাম হচ্ছে বি, এই শীর্ষবিন্দুটির নাম হচ্ছে সি। প্রত্যেকটি এখানে কিন্তু 4 সেমি। আমরা যদি মেপে দেখি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। ওকে, তাই লিখব পাশে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি, তিনটি বাহু সমান, এই জন্য বলবো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এর মধ্যমা অঙ্কন করব, ঠিক একইভাবে বিসির এর অর্ধেক বের করব, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করব, অর্ধেকের থেকে একটুখানি বেশি নেব, বেশি নিয়ে দু পাশটায় এ পাশে একটি চাপ নেব, এ পাশে একটি চাপ নেব। নেওয়ার পর সেই মাপ নিয়ে বিকে কেন্দ্র করে সেই চাপ দুটোকে কাটব। যেখানে ছেদ করলো সেখানে আমরা স্কেল নিয়ে এখানে ছেদ করেছে আর এখানে ছেদ করেছে, স্কেল বসিয়ে আমি শুধু বিসিকে কাটবো, পুরোটা দরকার নেই। যেখানে ছেদ করলো সেটা নাম দেব ডি। এবার এডি আমরা যুক্ত করে নেব। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা কোথায় থাকলো, সেটা কিন্তু ভেতরেই থাকলো। তাই লিখব এর মধ্যমা সমান সমান এডি। এরপরে আমরা দ্বিতীয় ছবিটা অঙ্কন করব। ধরে নাও এটা সমদ্বিবাহু, দেখো সমদ্বিবাহু, বাহু ভেদে হচ্ছে। এখানে আমি এই বাহুর দৈর্ঘ্য ধরে নাও, নিচের যে বাহুটি আছে সেটা আমি ধরে নাও 4 সেমি নিলাম।
নেওয়ার পর আমি স্কেলে মাপ নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। ধরে নাও আমি পরেরটা 5 সেমি নিলাম, এই যে 5 এখানে আছে আর 0 এখানে আছে। মাপ নিয়ে এখানে বসিয়ে এই দিকটায় কাটবো, চাপ নেব, ঠিক এখানে বসিয়ে দুই সাইডে বসিয়ে ওই চাপটাকেই কাটবো। নাম দিতে পারি, যেমন এই বিন্দুটার নাম দেব, ধরে নাও এল দিলাম, এটা এম দিলাম। তাহলে এম এ বসিয়ে চাপ নেব, এল এ বসিয়ে চাপ নেব। এই চাপ দুটো যেখানে ছেদ করলো সেটা নাম দেব ধরে নাও কে। কে কে থেকে এমকে যুক্ত করব আর কে থেকে আবার এলকে যুক্ত করব। কে থেকে এলকে যুক্ত করব। এক্ষেত্রে দেখো এই দুটো বাহু কিন্তু সমান, যদি আমরা মেপে দেখি এই বাহু এই বাহু সমান, এই জন্য এটার নাম হচ্ছে সমদ্বিবাহু। এই বাহুটা কিন্তু সমান হবে না, দেখো এটা অনেক কমে, এটা 4 আর এই দুটো 5 সেমি করে। তাই লিখব ত্রিভুজ কে এল এম সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এর আবার মধ্যমা বের করব ঠিক একই নিয়মে, এল এমকে সমদ্বিখণ্ডক করব একটুখানি বেশি নিয়ে এমকে কেন্দ্র করে দুপাশে বাহুর দুপাশে আমরা দুটো চাপ নেব। নেওয়ার পর এলে বসাবো, এলকে কেন্দ্র করে এই চাপটাকে কাটবো, এই চাপটাকে কাটবো। চাপ দুটো যেখানে ছেদ করলো এখানে আর এখানে এটাকে যুক্ত করব। পুরোটা যুক্ত করব না, আমি শুধু এল এমকে যেখানে ছেদ করেছি সেখানে একটা ছোট্ট দাগ নেব, যেখানে ছেদ করলে সেটার নাম দিলাম এন। এবার আমরা কে থেকে এল এনকে যুক্ত করব, তাহলে এটা মধ্যমাটা কি ত্রিভুজের ভিতরেই থাকলো, তাই লিখব এর মধ্যমা কে এল। এবার আমরা তৃতীয় আরেকটি ত্রিভুজ অঙ্কন করব, সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, যার তিনটি বাহুর মাপ আলাদা আলাদা। ধরে নাও আমি এই বাহুটি নিলাম 0 থেকে 4-এর মধ্যে রাখলাম, যে কোনো মাপ নিতে পারি, আমি 0 থেকে 4 নিলাম। আর এই দিকটা ধরে নাও আমি রাখলাম 2 সেমি বা 3 সেমি রাখতে পারি। চলো 3 সেমি রাখি, ধরে নাও এটা 3 সেমি। তাহলে এই দিকটা কত হচ্ছে সেটা 4.5। ওকে, এই দিকটা হচ্ছে 4.5, এই দিকটা হচ্ছে 3 সেমি, আর এটা হচ্ছে 4 সেমি। তাহলে আলাদা আলাদা মাপ হয়ে গেল। তাহলে বিষমবাহু ত্রিভুজ নাম দেব এক্স ওয়াই জেড। তাই লিখব ত্রিভুজ এক্স ওয়াই জেড বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কথার অর্থ হচ্ছে যার তিনটি বাহু আলাদা আলাদা মাপে, যেমন এটা 4 সেমি, এটা 4.5 সেমি, এটা 3 সেমি, তিনটি আলাদা আলাদা মাপ হয়ে গেল। এবার আমরা কি করব, এক্স থেকে ওয়াই জেডের উপর একটি মধ্যমা টানবো। টানার আগে আমরা কি করব, ওয়াই জেড বাহুটিকে সমদ্বিখণ্ডিত করব। অর্ধেকের বেশি নিয়ে দু পাশটায় আমরা দুটো চাপ নেব। ঠিক ওয়াইকে কেন্দ্র করে ওই দুটো চাপকে কাটব। দুটো চাপই কাটলো না, এই জন্য আমরা কি করব, আবার জেটে বসাবো। জেটে বসে আরেকবার চাপটাকে বাড়িয়ে নেব। নেওয়ার পরে দেখো এটা কিন্তু ছেদ করলো, এখানে ছেদ করলো আর এখানে ছেদ করলো। স্কেল বসিয়ে ওয়াই জেডকে যেখানে ছেদ করেছে সেখানে একটা দাগ নেব। ধরে নাও এটা ডাব্লুতে ছেদ করলো, এই বিন্দুটার নাম দেবো ডাব্লু। এবার এক্স থেকে ডাব্লুকে আমরা যুক্ত করব। তাহলে এই মধ্যমাটাও দেখছি ত্রিভুজের ভিতরেই থাকলো। তাহলে এর মধ্যমা এক্স ডাব্লু। তাহলে আমরা উত্তর এভাবে লিখতে পারি যে সুতরাং দেখা গেল কোণ ভেদে ও বাহু ভেদে, কোণ ভেদে ও বাহু ভেদে ত্রিভুজগুলির মধ্যমা সর্বদা ত্রিভুজের ভিতরে থাকে।
ত্রিভুজগুলির মধ্যমা সর্বদা ত্রিভুজের ভিতরে থাকে। এটা কিন্তু একটা শর্ট কোশ্চেন, মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। দেখা গেল কোণ ভেদে বাহুভেদে ত্রিভুজগুলির মধ্যমা সর্বদা ভিতরে থাকে, এটা কিন্তু ড্যাশ আকারে কোশ্চেনটা তুলে দেয়। তাহলে মধ্যমা কিন্তু সবসময় ত্রিভুজের ভিতরেই থাকবে, মনে রাখবে। সেটা তো ওয়াই থেকেও যদি টানি আর জেড থেকেও যদি যুক্ত করি তাহলে আমরা মধ্যমা ভিতরেই পাবো। আমি বাকিগুলো অঙ্কন করলাম না, প্রত্যেকটি ত্রিভুজের একটি করে মধ্যমা অঙ্কন করলাম। এটার ক্ষেত্রেও এদিক থেকে যদি এল শীর্ষবিন্দু থেকে যদি কে এমকে যুক্ত করি আর এম শীর্ষবিন্দু থেকে যদি কে এলকে যুক্ত করি সেটাও কিন্তু ত্রিভুজের ভিতরেই থাকবে। এটার ক্ষেত্রেও ঠিক একইভাবে বি শীর্ষবিন্দু থেকে যখন মধ্যমা টানবো আর সি শীর্ষবিন্দু থেকে সেটাও কিন্তু ত্রিভুজের ভিতরেই থাকবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 12-এ আমরা 3 দাগের অঙ্কটি করব।